তিনি প্রকৃত রাজ পালন করেন এটা প্রমাণ করুন এই চ্যালেঞ্জ বিরোধী দল নেতা আমরা কাছে পুলিশ সেদিন জয়ের আনন্দে বিভোর ছিল দেবরা থানার পুলিশ তারা কেশপুরে ছাপ্পা মেরে যিনি এনামুলের কাছ থেকে ঘড়ি নিয়েছেন আইফোন নিয়েছেন টাকা নিয়েছেন যে দীপক অধিকারী বাবু ছাপ্পা মেরে তাকে জিতিয়েছেন একা কেশপুর থেকে এক লক্ষ তিরিশ হাজার লিট এত লিট নন্দরানি দলও পাননি আর গতবারে এত লিডো হয়নি উনিশ সালে এক লাখ আট হাজার সব রেকর্ড ভেঙে গেছে এবং ক্লাস সেভেনের এই যে ছাত্রটি এই যে ছোট্ট শিশুটি এই যে নাবালক শিশু পুত্রটি আজকে তার এই বয়সে পিতৃহারা হলেন আমি মনে করি এর সমূহ দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এই ছোট্ট বাচ্চাটির তার বিয়াল্লিশ বছরের পিতৃদেবকে কেড়ে নিল কারা গুন্ডা মস্তান হারমাত জঙ্গি এরা তো করেই এদের কাজ আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ পশ্চিমবঙ্গ যে রসাতলের একদম শেষ হাদের কিনারায় চলে গেছে শেষ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে এই রাজ্যে গণতন্ত্র সংবিধান সংবিধান অধিকার সবই কেড়ে নিয়েছে হরণ করে নিয়েছে তৃণমূল কংগ্রেস তারা যদি ভাবে যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে উনচল্লিশ পার্সেন্ট ভোট পাওয়া পার্টিকে এইভাবে শেষ করে দেবো তাহলে তারা ভুল করবে এবং কোর্টের আয় হয়ে যাওয়ার পরে ময়না তদন্ত হয়ে যাওয়ার পরে দোষী পুলিশদের বিরুদ্ধে যদি মমতা ব্যানার্জি সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাদেরকে যদি গ্রেপ্তার না করে চাকরি থেকে ডিসমিস না করে পানিশমেন্ট না হয় আমরা ভবিষ্যতে এই পরিবার যে উচ্চ আদালতে আইনি লড়াই করবে তার জন্য উকিল উকিলবাবু দেওয়া থেকে শুরু করে মামলার সমূহ যা যা মদত করা দরকার সেটা ভারতীয় জনতা পার্টি করবে বিরোধী দলনেতা হিসেবে আমিও এই বিষয়টা দায়িত্ব নিচ্ছি এবং মনিটারিং করি জোর তৃণমূলের লোকেদের সার্টিফিকেট আর প্রশ্ন আমাদের করার দরকার ওনার স্ত্রী কলকাতার হাইকোর্টে আর ওনার পুরো পরিবার আমাদের সঙ্গে আর ওই বুঝে চলে যাক আর অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বা আধা সামরিক বাহিনীর কর্মীরা কেউ নরেন্দ্র মোদীর বাইরে দেয় সবাই নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে আমি সব গ্রামে গিয়ে খোঁজ দিই কিরকম একজন ক্রু রাষ্ট্রবাদী তাকে যেভাবে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ খুন করলো এই লজ্জা রাখার জায়গা নেই নিন্দা জানানোর ভাষা নেই এবং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো এবারের পশ্চিমবঙ্গের নির্বাচন পুলিশ এবং মিলিত প্রকৃত অধিকার কেড়ে নিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে আমাদের থেকে কয়েক সিট বেশি হয়তো পাইয়ে দিয়েছে এবং পার্সেন্টেজে তিন চার পার্সেন্ট বেশি ভোট পাইয়ে দিয়েছে আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকব আইনি লড়াইতে থাকব পরিবারের সঙ্গে থাকবো আমরা সবাই ওয়েট করছি হাইকোর্টের সিদ্ধান্তের উপরে মহামান্য হাইকোর্ট তার পরিবারকে যে সিদ্ধান্ত দেবেন আমরা মেনে নেব আগামীকাল দেবরাতে আমাদের ধিক্কার মিছিল সংগঠিত করা হবে আগামীকাল পার্টির পতাকা থাকবে কালো পতাকা থাকবে এবং বুকে কালো ব্যাজ লাগিয়ে হাজার হাজার বিজেপি কর্মী ওদিকে যেমন এসিয়ারিতে ধিক্কার অবরোধ চলবে এখানে আমরা জাতীয় সড়কে অবরোধ করবো না মানুষ কষ্ট দেব না তো আমরা এখানে কালকে ধিক্কার মিছিল করব কর্ময় দাস জেলা সাংগঠনিক জেলার সভাপতি এবং দেবরা বিধানসভার কনভেনার ও কনভেনার মন্ডল প্রেসিডেন্টরা তারা সবাই উদ্যোগ নিয়ে এই কয়েক ঘন্টার নোটিশে তারা মানুষকে শুধু বিজেপির মানুষ নয় সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষকে এই হিংসার যারা বিরোধিতা করেন এই খুনের যারা নিন্দা করেন তারা কালকে সবাই পথে নামবেন এই পরিবারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ থেকে শুরু করে এই পরিবারের সমস্ত দায় দায়িত্ব পার্টি নেব এবং পরিবারের আপনাদের মাধ্যমে যারা ভাতার জন্য যারা অন্য কিছু প্রলোভনে পড়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন বিশেষ করে এই মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছেন তাদেরকে বলবো তাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন আপনারা দেখুন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বিয়াল্লিশ বছরের যুবক তাকে তৃণমূল ক্যাডারদের হাতে নয় আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া যে রক্ষকই আজ ভক্ষ তাদের হাতে এইভাবে নৃশংসভাবে উন্নত হল কাস্টোডিয়াল নেত সঞ্জয় বেরার নামে বিগত দিনে কোনো অভিযোগ কোনো একটাও কেস তার কোনো রেকর্ড নেই কারণ একজন এক্স তার জীবনের পনেরো থেকে বিশ বছর দেশের জন্য তিনি দিয়েছেন প্রথমত একুশ সালের নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার সংগঠিত করা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে এবারেও একইভাবে সেই অত্যাচার শুরু হয়েছে শুধু ভোটের পরে নয় ভোটের আগে থেকে পুলিশের অত্যাচার ছিল এখন পুলিশ এবং তৃণমূলের গুন্ডা তাদের মিলিত অত্যাচার শুরু হয়েছে একটু আগেই আমি মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের কেসিয়ারি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিনহা যাকে বিডিও অফিসে ভিডিও ডেকে নিয়ে গিয়ে মাঠে গিয়েছেন হাত দিয়ে তাকে দেখতে গেছিলাম এবং সেখান থেকে আমি এখানে প্রথমেই রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়ক এবং গত নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে যিনি সামান্য ভোটে হেরে গেছেন মাত্র দু পার্সেন্টেরও কম ভোটে যিনি হেরে গেছেন তাকে হারিয়ে দেওয়া হয়েছে যার পোলিং আগের দিন রান্না গ্রেফতার করা হয়েছে সেই অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে আগামীকাল কেসিআরিতে কেসিআরির বিডিও এবং কল্পনা সিটের গ্রেফতারের দাবিতে ধিক্ষার মিছিল অবরোধ বিক্ষোভ ইত্যাদি কর্মসূচি নামে সঞ্জয় বেরা সঞ্জয় বেরা বয়স বিয়াল্লিশ পুরুষোত্তম নগর ডেবরা এই কাছেই এখান থেকে দু চার পাঁচ কিলোমিটারের মধ্যে তার বাড়ি ভারতীয় জনতা পার্টির এখন উৎসিষ্ট কার্যকর্তা তার জেঠ দাদা আছেন এবং তার পুত্র ক্লাস সেভেনে পড়ে তিনি আছেন ওনার স্ত্রী কলকাতাতে হাইকোর্টে অপেক্ষা করছেন রাজ্য সরকার এখনো পর্যন্ত উত্তর দিতে পারেনি আমরা প্রশ্মাটাম পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি নিয়ন্ত্রণাধীন কোনো হসপিটালে করতে তার পরিবার অস্বীকার করেছে নিরপেক্ষ জায়গায় পোস্টমার্টম করার দাবি করেছে এবং ম্যাজিস্ট্রেট পরিবারের লোক ভিডিওগ্রাফির মাধ্যমে এবং আপনারা সবাই ইতিমধ্যে শুনেছেন সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করেছি আমাদের জেলা সভাপতি বা তার পরিবারের পক্ষ থেকেও আপনাদের কাছে অভিযোগ করা হয়েছে যে চার তারিখে নির্বাচন ফলাফল যদি ঘোষণা হয় সেদিন রাত্রিবেলা তার ছেলের মুখ থেকে ও মামার বাড়িতে ছিল ও থেকে শুনেছি যে বাড়িতে খাওয়ার জন্য রাত্রে কিছু রান্না টান্না করছিল বলছিল ডিম ভাজছিল সেখান থেকে তাকে পুলিশ ডেকে নিয়ে যায় কারণ এবারে নির্বাচন তো পশ্চিমবঙ্গে তৃণমূল করেনি পুলিশ করেছে পুলিশ সেদিন জয়ের আনন্দে বিভোর ছিল দেবরা থানার পুলিশ তারা কেশপুরে ছাপ্পা মেরে যিনি এনামুলের কাছ থেকে ঘড়ি নিয়েছেন আইফোন নিয়েছেন টাকা নিয়েছেন যে দীপক অধিকারী বাবু ছাপ্পা মেরে তাকে জিতিয়েছেন একা কেশপুর থেকে এক লক্ষ তিরিশ হাজার লিট এত লিড নন্দরানী দলও পাননি আর গতবারে এত লিড হয়নি উনিশ সালে এক লাখ আট হাজার সব রেকর্ড ভেঙে গেছে তাই জয়ের আনন্দে দেবরা থানার পুলিশ যারা বালি থেকে টাকা তোলে যাদের কাজ হচ্ছে টাকা তোলো আর তৃণমূল করো আর রাত্রে সারা রাত্রি ধরে ঝাড়খণ্ড থেকে আসা গরুকে এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করিয়ে ভাইপোর ডায়মন্ড হারবারে পাঠায় যাতে নৌকো করে সব বাংলাদেশে পাচার করা যায় সেই পুলিশ তাকে তুলে নিয়ে এসে ব্যাপকভাবে মারধর করে অসুস্থ হয়ে পড়ে প্রেসিডেন্সি জেলে নিয়ে যায় সেখানকার হসপিটালে হাতের বাইরে চলে যায় পিজিতে ভর্তি করে এবং পিজি হসপিটালে মারা যায় এটা কাস্টোডিয়াল ডেথ সুপ্রিম কোর্টের যা নর্মস রয়েছে সেই নর্মসে কাস্টোডিয়াল ডেথ হলে তার পানিশমেন্ট কাস্টডিতে যারা রেখেছে তাদের ঘাড়ে যায় আমরা প্রথমত তার পরিবারের পাশে আছি বলছেন সঞ্জয়রা আমাদের সমর্থন কিন্তু তৃণমূল অভিযোগ করছে কোনো রাজনীতি করে বাড়ির লোক বলবেন আমি কেন বলতে আপনি ওর মুখে গিয়ে দেখে আসুন আর ভারতীয় জনতা পার্টির মিছিল মিটিকে অংশগ্রহণ করেছে কত ছবি নেবেন আপনি পরে এসে নিয়ে যাবেন জেলা প্রেসিডেন্ট ডাক্তারদের মেডিকেল বোর্ড একজন ডাক্তার নয়

पिछले थर्टी एट आवर्स में बहुत हादसा हुआ इसमें हमारी संजय बेरा का डेथ हुआ पुलिस कस्टडी में एक सर्विसमैन है बीजेपी का भूत कार्यकर्ता है उसका छोटा लड़का भी मेरा साथ है देख लीजिए क्लास सेवन का लड़का है इस तरीके से पुलिस बीजेपी वर्कर का ऊपर अत्याचार किया संजय बेरा का डेथ है दूसरा ईस्ट मिदनापुर का भूपतिनगर पुलिस स्टेशन में बीजेपी लीडर उनका में से का का पोड़ पोड़ घर में ज़्यादा का गुंडा कल रात तोड़फोड़ किया शाम को पीट के मार दिया समाचार भी आया है कुछ बिहार से सीताई का बीजेपी का युवा मोर्चा का कार्यकर्ता संजय वर्मन उन्होंने में था कुछ उन्हों बिहार जिला पार्टी ऑफिस में कल रात को घर गया था उसका घर टीएमसी का ने लिया उन्होंने जान बचाने के लिए मोटरसाइकिल लेकर तुरंत भागना शुरू किया और भागने का बाद मोटरसाइकिल स्किट करके उनका देहांत होती संजय गौतम कल किस तरह कैसे एस में हमारी बीजेपी का जो अपोजिशन लीडर है एसआर पंचायत समिति वीडियो खुद बुला के वहां टीएमसी का जो मेंबर था उनको देकर बुरी तरह से पिटाई किया उन्होंने मेदनीपुर मेडिकल कॉलेज में है हम लोग के वीडियो का अरेस्ट की मांग करता हूं कल के में ब्लॉकेट रहेगा और पूरा दिन बीजेपी कार्यकर्ता आम जनता को लेकर धरना प्रदर्शन करेगी आज अग्निमित्रा पाल जी पार्टी की महामंत्री हमारी एमएलए थी बिंदापुर का उनकी लीडरशिप में ये प्रोग्राम होगी यहाँ को लेकर जो पुलिस काम किया उसको तुरंत गिरफ्तार की मांग पर और डेबरा थाना उसी का निलंबित की मांग पर हम लोग काल यहाँ भाजपा की ओर से हमारी प्रोटेस्ट रैली होगा तो दास हमारी डिस्ट्रिक्ट प्रेसिडेंट ऑर्गेनाइज करेगी मैं आने के लिए कोशिश करूंगा, लेकिन नहीं आऊंगा तो दूसरा लीडर लोग आए और भूपति नगर में भी हमारी कार्यक्रम थोड़ी देर बाद का डिस्ट्रिक्ट से ऐलान होगा हम लोग भूपति नगर में भी डाल हमारी पार्टी का प्रोटेस्ट कार्यक्रम ऐलान करने वाला है